আসসালামু আলাইকুম। আমরা প্রায় খেয়াল করবেন, শুনে থাকি নেতারা তাদের বক্তৃতায় বলছেন যে নেতৃত্ব হলো একটি আমানত। নেতৃত্ব যে একটি আমানত, এটা আসলে আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ কতজন সঠিকভাবে এই আমানতটা পালন করি বা পালন করার মানসিকতা পোষণ করি, নাকি আমরা শুধু মঞ্চেই নেতৃত্ব একটি আমানতকে পুঁজি করে গলাবাজি করি। আমার কাছে এটার অনেক বড় একটা আত্মসমালোচনা আছে। আর ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য ধরে শুনবেন। নেতৃত্ব কখনোই শুধুমাত্র ক্ষমতার অধিকার নয়, এটা একটা গভীর দায়িত্ববোধের প্রতিশ্রুতি। নেতৃত্ব এমন একটা ট্রাস্ট বেসড একটা আমানত, যেটা জনগণ এই বিশ্বাস করে একজন প্রতিনিধি বা শাসকের হাতে তুলে দেয়, একটা সাধারণ মানুষকে শাসকে রূপান্তরিত করে। তারা ওই সময় বিশ্বাস করে যে তিনি তাদের স্বার্থ, নিরাপত্তা, ন্যায়, উন্নয়ন এই সকল কিছুতে উনি এই বিশ্বাসটা ভঙ্গ করবেন না। কিন্তু এই বিশ্বাস প্রায়শই ভঙ্গ হয়ে যায়, এই আমানতটা খেয়ানত হয়ে যায়। তখন আমরা শুধু একজন মানে একটা সরকার নয়, একটা ব্যক্তি নয়, একজন নেতা নয়, পুরো দেশের, রাষ্ট্রের, সমাজের অবকাঠামোর ভিত্তিটা নড়বড়ে হয়ে যায়। ইতিহাস প্রমাণ দেয় যে যারা এই নেতৃত্বের পবিত্র আমানতের প্রতি খেয়ানত করেছে, তাদের কেউই কিন্তু কোনোদিন ফাইনালি টিকে থাকতে পারেনি। কালের স্রোতে তাদের নাম বিলীন হয়ে গেছে। আমরা বাংলাদেশের অনেক প্রধানমন্ত্রী, প্রেসিডেন্টের নাম এখন মনেই করতে পারবো না। তরুণ প্রজন্মের অনেকেই তাদের নাম জানেই না। তাই আমার চোখে নেতৃত্ব মানে ক্ষমতা না, নেতৃত্ব মানে একটা দায়িত্ব, নেতৃত্ব মানে একটা বিশ্বাস। নেতৃত্বের আসল অর্থ হলো সেবা। প্রকৃত একজন নেতাই জানেন তিনি আসলে জনগণের রক্ষক, উনি শাসক না। জনগণের জীবনের মান উন্নত করার দায়িত্ব তার, এবং রাষ্ট্রীয় সম্পদ বা রাষ্ট্রীয় ক্ষমতা তার কখনোই ব্যক্তিগত সম্পত্তি নয়, এবং ন্যায় বিচার উনি করছেন কিনা এটা তার প্রথম কর্তব্য। এই দায়িত্ববোধগুলো যখন বিলুপ্ত হয়, নেতৃত্ব পরিণত হয় আধিপত্যে এবং আমানতটা পরিণত হয় লুণ্ঠনে, তখন রাষ্ট্র থাকে, সমাজ থাকে, কিন্তু জনগণের আস্থাটা থাকে না। আমার চোখে নেতৃত্ব একটা নৈতিক চুক্তি। প্রত্যেক নির্বাচিত প্রতিনিধি বা জননেতা একটা অঘোষিত চুক্তি করেন যে তিনি কল্যাণ করবেন, মিথ্যা কথা বলবেন না, ব্যক্তিগত স্বার্থকে সকল কিছুর ঊর্ধ্বে রাখবেন। কিন্তু উনি এই এই স্বার্থ মানে নিজ স্বার্থ বিরোধী মানুষ হয়ে উঠতে পারেন না নানান জটিলতায়। এটা এই আমানতটা খেয়ানত হয়ে যায়। দুর্নীতি, আত্মীয় প্রীতি, আমার চাচাতো ভাইকে আমি আমার ইউনিয়নের সভাপতি না বানালে আমার চলবেই না, আমার ভাগ্নেকে আমার একটা লাইসেন্স দিতেই হবে, আমার লোভ অন্যায়, আমার ওয়াইফের অ্যাকাউন্টে আপনারা এত লক্ষ টাকা জমা দেন, আমি আপনাদের এই কাজটা করে দিচ্ছি। এই সব কিছুতে যখন মানে ক্ষমতা রক্ষার জন্য তিনি ভাবেন যে তিনি এগুলো করছেন, এখন তাকে জনগণ যেহেতু ম্যান্ডেটটা দিয়েছে তাই তাকে এই কাজগুলো করতে হবে। তাই আমাদের চোখে রাজনীতিকরা নৈতিক চরিত্রের যে উচ্চতায় অবস্থান করেন সেটা স্খলন হয়ে যায় খুব দ্রুত। রাজনৈতিক নেতা মানেই আমাদের চোখে এখন শর্ট, আমাদের চোখে তিনি একজন বাটপার, আমাদের চোখে তিনি একজন মানে আস্থাহীন। হয় এই কয়দিন তো আছে, দেখি না কি করে, এর আগে তো অনেক দেখেছি। এই কারণে আপনারা খেয়াল করে দেখবেন যে ইতিহাস কখনোই ক্ষমা করে না। আপনি প্রাচীন যুগের ইতিহাস দেখেন আর আধুনিক ইতিহাস দেখেন, যে যে শাসক বা যে নেতা এই বিশ্বাসটা ভঙ্গ করে ফেলে, প্রকৃতি তাকে ক্ষমা করে না, ইতিহাস তাকে ক্ষমা করে না।
আপনারা মানে অনেক নেতারই নাম জানেন, আপনারা অনেক নেতারই গুণকীর্তন অনেক দিন শুনেছেন, অনেক কিছু করেছেন, অনেক দেখেছেন, কিন্তু বিলীন হয়ে গেছে অনেকেই। যারা একসময় ক্ষমতার চূড়ায় ছিল তারা দেখবেন যে একসময় পতিত হয়ে গেছে শুধুমাত্র এই স্বার্থ চরিতার্থের একটা লোভ থেকে, একটা বিশ্বাসঘাতকতা থেকে। আজকে তাদের নাম উচ্চারিত হয় কিন্তু অনেকটাই ঘৃণার সাথে, শ্রদ্ধার পাত্র হিসেবে নয়। অন্যদিকে যেসব নেতা তাদের জীবন উৎসর্গ করেছেন তাদের সকলের নাম কিন্তু সারা বিশ্বে খুব শ্রদ্ধার সাথে উচ্চারিত হয়। নেলসন ম্যান্ডেলা, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এদের এনাদের নাম যুগ যুগ ধরে মানুষ কেন এখনো জপেই যাচ্ছে? কেন জিয়াউর রহমানের সততা নিয়ে এত শত কমপ্লেইন থাকার পরেও জনগণের মনের ভিতরে কোনোভাবেই জিয়াউর রহমানের স্থানকে মিনিমাম নেগেটিভিটিতে পরিণত করা সম্ভব হয়নি? উনি আমানত রক্ষা করেছিলেন, যেটা আর কোনো দিন বিলীন হবে না। জিয়াউর রহমান মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে তার মৃত্যু ঘটেছে, কিন্তু তার কৃতকর্ম আজ পর্যন্ত বাংলাদেশ থেকে বিলীন করে দেওয়া সম্ভব হয়নি। এখনও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী দল, যাকে সতেরো বছর জুলুম নির্যাতন করেও বিলীন করা সম্ভব হয়নি। এটা জিয়ার চেতনা, এটা জিয়ার আমানত রক্ষার একটা তার মানে আমি বলবো যেটা তার পরিকল্পিত একটা স্ট্র্যাটেজি ছিল। আমানত খেয়ানত হয় যে সব কারণে, জনগণের সম্পদ এর উপর দুর্নীতি প্রতিষ্ঠিত করা, ঘুষ, অপচয়, বাণিজ্য, টেন্ডার, বিচার বিভাগ, গণমাধ্যম, প্রশাসনের উপরে রাজনৈতিক প্রভাব ফেলা, স্বজনপ্রীতি যেটা আমরা কোনোভাবেই এর বাইরে বের হতে পারি না, এবং পার্টি কেন্দ্রিক সুবিধা বন্টন। শুধুমাত্র আমার ছাত্রদল, যুবদল সব কিছুই পাবে, গাছের টেন্ডার তারা পাবে, থানার দালালি তাদের করতে হবে, আগের কারো কোনো এখানে হক নাই, এই হক শুধুমাত্র আমার নেতৃবৃন্দ এনাদের। এবং এটার জন্য যে জনগণের প্রতি আমি একটা খেয়ানতের আশ্রয় নিলাম, এটাকে কোনোভাবেই আমি আমলে নিচ্ছি না। আমি আমার বিরোধীদের কণ্ঠ রোধ করছি, ওই বিরোধীর ভেতর কিন্তু আমার জনগণও আছে, তাদের কণ্ঠ রোধ করছি, কারণ আমি এখন অসীম ক্ষমতার মালিক। পাঁচই আগস্টের পরে আমার হাতে সারা পৃথিবীর সকল ক্ষমতা আমার হাতে চলে এসেছে এবং যে কোনো প্রকার ভিন্ন মতকে তার বট বাহিনীকে লেলিয়ে দিয়ে একটা শত্রুতার পর্যায়ে নিয়ে যাচ্ছি আমরা। এখানে একটা অসমতা তৈরি হচ্ছে। এই অসমতা সমাজের বিরুদ্ধে, এই অসমতা দলের বিরুদ্ধে, এই অসমতা আমার সমালোচনার বিরুদ্ধে। আমার কেউ সমালোচনা করতে পারবে না, আমার বিপক্ষে কেউ ক্যান্ডিডেট হতে পারবে না, আমি অবিসংবাদিত নেতা। এই কারণে এই আমানতের ধারণাটাকে মূলত পদদলিত করা হয়। আর জনগণ কিন্তু জানেন, বুঝতে পারে, জনগণ বুঝতে পারে যে তারা প্রতারিত হচ্ছে। জনগণ বুঝতে পারে তারা, জনগণ, আর আরেকটা ব্যাপার হলো জনগণ কিছু বলে না, জনগণ চুপ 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 করে শুধু দেখে এবং কিছুই না, তারা শুধু তাদের ঘৃণাবোধ প্রকাশ করতে থাকে চায়ের স্টলে, আড্ডায় অথবা তাদের মন মানসিকতায়। এটাই একটা আমাদের এই মানে দলীয় অবকাঠামোকে বিলীন করে দেওয়ার জন্য সবচেয়ে ভয়ঙ্কর একটা জায়গা। রাজনৈতিক নেতাদের বাস্তব অবস্থার বিশ্লেষণ, ধরেন আমি আমি প্রচণ্ড ক্ষমতা ধরে রাখার নেশায় লিপ্ত, আমি দলীয় আনুগত্যের নামে যে কোনো ন্যায়কে গলা চেপে ধরে রাখার চেষ্টা করছি, আমি যে কোনোভাবে এই টিআর কাবিখা কোনো কিছুতে মানে দশটা টাকা কিভাবে ইনকাম করা যায় তার একটা অপচেষ্টা চালিয়েই যাচ্ছি, আমি গোপন আতাত করছি। এগুলোই আমাদের আজকের রাজনীতির পরিচিত রূপ। এর বাইরে যে কোনো রাজনীতি আছে এই কথাটা আমরা কেউ বিশ্বাসই করতে পারছি না। তাই আমানতের প্রকৃত রূপ হওয়া উচিত জনগণের বিশ্বাস, কারণ সত্যি ক্ষমতা কখনো স্থায়ী নয়। আমরা এবার নিশ্চিতভাবে বলে দিতে পারি, আমার দল জাতীয়তাবাদী দল এবার ক্ষমতায় আসবে, কিন্তু এই ক্ষমতা টিকে রাখা, এই ক্ষমতা জনগণের আস্থার ভিতর দিয়ে পাঁচ বছর পার করা সত্যি কি পরিমাণ কষ্টকর হবে তা আপনারা প্রত্যেকটা জাতীয়তাবাদী সৈনিক এটা নিশ্চয়ই বুঝতে পারছেন। তাই ইতিহাস খুব নিরপেক্ষ বিচার করে। ইতিহাস কখনো কোনো প্রচারণা, প্রোপাগান্ডা, সংবাদপত্র, ফেসবুকে আমাদের তরুণ সমাজের আইকন, আমাদের জনতার সাংসদ, আমাদের মা মাটি মানুষের নেতা, আপনি যত কিছুই বলেন না কেন, ইতিহাস এবং জনগণ খুব নিরপেক্ষ বিচারক। ইতিহাসের চোখকে কেউ ফাঁকি দিতে পারে না। আমরা এখন পর্যন্ত এই জিনিসটা আমানত হিসেবে দেখাই শিখি নাই, এবং এইটা হলো মানে এই আমানতটা জনগণ আমার হাতে, আপনার হাতে সঁপে দিয়েছে। আমি সেই বিশ্বাসটাকে রক্ষা করতে পারছি কিনা।
আমার হিসেবে ভিডিও বড় হয়ে যাচ্ছে, তাই বলবো যে কালের বিচার খুবই অবিচল থাকে। সময়ের প্রবাহ প্রবাহে রাজনৈতিক মঞ্চে অনেক মুখ আসে, অনেক নেতা আসে। আমরা আমাদের এলাকার রাজনীতিতে অনেক মুখ দেখেছি, অনেক নেতা দেখেছি। কেউ কেউ অত্যাধিক ক্ষমতাবান ছিলেন, কেউ অত্যাধিক জনপ্রিয় ছিলেন, কেউ কেউ ভীষণ ভীতির সঞ্চার করেছিলেন। তাকে ভোট না দিলে মানে বাঁচাই যাবে না, ভীতির সঞ্চার করেও আমাদের পীরগঞ্জে অনেকেই নেতা হয়েছেন। কিন্তু ইতিহাস আমাদের কি শিক্ষা দিয়েছে? ইতিহাস শেষ পর্যন্ত বেছে নিয়েছে শুধুই তাদের যারা নিজেদের স্বার্থকে উজ্জ্ব রেখে জনগণের কল্যাণে কাজ করেছেন। আপনি পীরগঞ্জের পুরাতন এমপি পদপ্রার্থী কারা কারা জনগণের কল্যাণে কাজ করেছেন, এই নামটা সঠিকভাবে উচ্চারণই করতে পারবেন না। আপনি বলবেন যে অমুক, আরে ও তো বাটপার, আরে তমুক, ও তো বিদেশি ছিল, আরে উনি তো এই কাজগুলো করেছেন, হ্যাঁ তাকে তো আমরা ওই কুমিল্লা থেকে এনে এমপি করেছিলাম, আমরা তো নিজেদের এমপি করতে পারি নাই। এই জনগণের হৃদয়ে বেঁচে থাকার মতো নামগুলো সত্যি আমাদের মাঝ থেকে হারিয়ে যায়, কালের গর্ভে বিলীন হয়ে যায়। অনেকগুলো নাম আছে, কিন্তু অমুক চোর একটা মানে একটা সংজ্ঞা আমরা তার সাথে একটা বিশেষণ যোগ করে তাকে বলি, তাহলে মর্যাদাটা কিন্তু নেই। তাই যারা আমানত রক্ষা করেছেন তারা অনেকেই হয়তো বেঁচে নেই, কিন্তু তাদের আদর্শ বেঁচে আছে জনগণের মুখে মুখে, প্রজন্মের হৃদয়ে, ইতিহাসের পৃষ্ঠায়। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।